জয় শিবধাম।
জয় শিবধাম।
তা আপনি শিবধামের সাথে কতদিন থেকে জুড়ে আছেন?
আড়াই বছর।
কিন্তু বলছি যে আমি হচ্ছে ওল্ড
আড়াই বছর।
হ্যাঁ,
অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু ওই স্লিপটা যেটা দেওয়া হয়েছিল আধার কার্ডের স্লিপটা
আচ্ছা, তো শিবধাম থেকে কি কি ফল লাভ করেছেন বা কৃপা লাভ করেছেন?
অনেক অনেক।
আমি নিয়ে আসতে ভুলে গেছি, আমার হাজব্যান্ড নিয়ে আসছে।
যদি একটু ডিটেলসে বলেন যে শিবধাম প্রভু কি কৃপা কৃপা করছে আপনার উপরে।
তাহলে আমি কি ততক্ষণে ফর্ম ফিল আপ করবো?
আমাদের শরীর ভালো আছে, কাজ পেয়েছে ভালো, এবং অনেক মানে ভেঙে বললে তো অনেক সময় লাগে।
হ্যাঁ, আসছে, কাছাকাছি এসে গেছে, কাছাকাছি এসে গেছে। আমি ওই জন্য
আচ্ছা
আমি বলেছি এর আগে ভিডিওতে।
আগে চলে এলাম এসে।
আচ্ছা, তো কি সমস্যা ছিল আপনার শিবধামে আসার আগে?
সমস্যা ছিল বলতে আমার হাজবেন্ডের খুব মানে অ্যালার্জি হয়ে গেছিলো পুরো শরীরে,
এই তো দিয়ে এবারে
আচ্ছা।
ওইটা তো একদমই রিমুভ হয়ে গেছিলো।
ওল্ড অ্যাপয়েন্টমেন্ট।
হুম।
আবার এই রিসেন্ট হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমি আসছিলাম ধামে,
আচ্ছা।
কোন টোকেনটা? ওই স্লিপটা তো
ও হঠাৎ মানে বাবা বললো যে ওর ওপর কেউ ক্রিয়া চালাচ্ছে, সেই কারণে ও
না, ওই
হুম
রক্ত বমি করছিল।
সামনে থেকে।
হুম।
ওটাও ভালো আছে, ওর জন্য আজকে মনস্কামনার পুজো দেবো আমি।
আচ্ছা, তো আপনার ছেলে এখন সুস্থ?
সুস্থ একদম।
বাহ।
বাড়ি আসছিল না, ও ন মাস চেন্নাই চলে গেছিলো, মানে হসপিটালিটি ম্যানেজমেন্টের জয়েন এ ট্রেনিং ছিল, তো বাড়িও চলে এসছে।
আচ্ছা। হুম। আচ্ছা, বাহ।
অনেক অনেক বাবার কৃপা অনেক।
বাহ। তো শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
অবশ্যই।
আচ্ছা, তো অ্যাপয়েন্টমেন্ট যে নিয়ে আস এসেছেন আপনি, তো তার জন্য কি কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়েছিল?
না না না।
ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস বা ক্রিয়া করানোর জন্য কোনো রকম টাকা পয়সা, বা দেহবন্ধন বা জল তেল পড়ানোর জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়েছিল শিবধামের তরফ থেকে?
না না না। না, কোনো কিছুই নেয় না। না, কোনো কিছু নেয় না। না,
তো তাহলে যারা বলছে কি টাকা পয়সা নেওয়া হয় শিবধামের তরফ তরফ থেকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওরা নিজেরাই একটা করে চিট ফান্ড, তাই ওটা বলে।
আচ্ছা বলুন। তো আপনি শিবধামের সাথে কতদিন থেকে যুক্ত আছেন?
দু হাজার কুড়ি দিয়ে,
দু হাজার কুড়ি থেকে? আচ্ছা, দু হাজার কুড়ি থেকে।
এই দু হাজার ছয়, হ্যাঁ কুড়ি।
আচ্ছা, তো শিবধাম থেকে কি কি ফল লাভ করেছেন বা কৃপা লাভ করেছেন, যেটা মনে হচ্ছে কি শিবধাম প্রভু কৃপা করছেন, বা শিবধামের ছবি কি প্রতিষ্ঠা করেছেন আপনি বাড়িতে?
আমাদের হ্যাঁ প্রতিষ্ঠা হয়েছে, বন্ধ দেওয়া আছে, সবই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তো কিছু কি কৃপা অনুভব করতে পারছেন যে শিবধামের তরফ থেকে শিবধাম প্রভু কৃপা করছেন, বা আপনার যে সমস্যা ছিল সেখান থেকে কিছুটা হলেও সলভের দিকে গেছে বা কিছুটা হলেও ভালোর দিকে গেছে, আগে যে সমস্যা ছিল আপনার সেখানে কি বুঝতে পেরেছেন?
হয়েছে, কিছুটা তো হয়েছে, সব একবারে কি আর হয়? ডাক্তারখানা গেলে কি রোগ একবারে ভালো হয়ে যায়?
ঠিক ঠিক ঠিক। তো আপনার সমস্যা কি কি ছিল যদি একটু বলতেন তাহলে মানে সবাই বুঝতে পারতো।
সমস্যা ওই বাস্তু নিয়ে গন্ডগোল ছিল, অনেকটাই সমাধান হয়েছে।
আচ্ছা
আর একটা সমাধান আছে, উনি বলেছেন যে শিগগিরই হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
একটা কেস মামলা নিয়ে চলছে আমার, ওটা হয়ে যাবে বলেছে, বেশি দিন টাইম নেবে না।
ও আচ্ছা। হুম হুম হুম। তো আপনি শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন?
হুম, সেটা
শিবধাম নিয়মবিধি ফলো করেন আপনি?
হ্যাঁ করি।
আচ্ছা, শিবধাম প্রার্থনা করা হয় বাড়িতে?
হুম, সবাই করে, আমার ফ্যামিলি সবাই করে।
আচ্ছা, বাহ বাহ। তো আপনি আহ, শিবধামের ছবি যে প্রতিষ্ঠা করেছেন, শিবধামের ছবি প্রতিষ্ঠা করার আগে আপনার তো বাস্তু সংক্রান্ত সমস্যা ছিল, তাই তো?
হুম হুম।
তো সেখান থেকে শিবধামের ছবি প্রতিষ্ঠা করার পরে এখন কেমন দিকে আছে?
না, এখন তো ভালোই আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি শিবধামে যে এসেছেন দু হাজার কুড়ি থেকে যুক্ত আছেন, তো শিবধামে আসা যাওয়া তার মানে হয় মাঝে মধ্যে, তাই তো?
হুম, মাঝে না, আমি তো এবারে উপরোপরি বাবা চেয়েছেন বলেই তো আমি চারবার তিন, হ্যাঁ তিনবার উপরোপরি পেয়েছিলাম।
একদম, বাবা না চাইলে তো কিছুই হয় না। আচ্ছা
তা বাবারই একটা রূপ ধরে আমাকে রাম সীতার পয়সা দিয়ে এসেছিলো।
আচ্ছা।
বাহ,
সে পয়সাও আমি শোধন করে গেছি, বাবা করে দিয়েছি, বলেছে যা এটাই চলে যা।
আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ, তো দু হাজার কুড়ি থেকে আপনি যুক্ত আছেন বা জুড়ে আছেন শিবধামের সাথে। তো যা যেসব মানুষরা ভিডিওর মাধ্যমে কমেন্টে বলছে বা অনেক মানুষ বলছে যে শিবধামে গেলে নাকি সাধারণ মানুষের কাছ থেকে টাকা পয়সা লোটা হয় বা ভক্তদের কাছ থেকে টাকা পয়সা লোটা হয়, তো তাদের কাছে উদ্দেশ্যে কী বলতে চাইবেন আপনি? আচ্ছা, শিবধামের তরফ থেকে কি অ্যাপয়েন্টমেন্টের জন্য চার্জেস, ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস বা ক্রিয়া করানোর জন্য চার্জেস বা দেহবন্ধন দেওয়ার জন্য চার্জেস বা তেল জল পড়ানোর জন্য চার্জেস, এইসব কি শিবধামের তরফ থেকে নেওয়া হয়েছিল কিছু?
না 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 না, কোনো পয়সা লাগে না। না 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 না।
আচ্ছা, তো শিবধামে যখন আপনি এসেছিলেন আপনার সমস্যা নিয়ে, তো শিবধামে এসে কি আপনি আপনার সমস্যার কথা বলেছিলেন আগে?
হুম, বলেছি, না বলিনি, উনি বলে দিবার পর বলেছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে শিবধাম থেকে আগে বলে দেওয়া হয়েছিল আপনার সমস্যার কথা, তারপরে আপনি উত্তর বলেছিলেন আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছি। হুম,
আচ্ছা, তো শিবধাম থেকে যেগুলো বলেছিলেন সেগুলো ঠিকঠাক বলা হয়েছিল তো?
হ্যাঁ, বলা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শিবধামে আসতে পারছে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? আপনি যে দু হাজার কুড়ি থেকে,
চেষ্টা করলে সবই আসবে, বাবার কৃপা করলে, বাবার আশীর্বাদ করলে ঠিক আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ডাকতে হবে বাবাকে, মন দিয়ে ডাকলে ঠিক আসবে।
ঠিক ঠিক। বলুন জয় শিবধাম।
জয় শিব।
হুম।